তো আমরা পাহাড়ে আসছি, অপরাজিতা চা এই ফার্স্ট টাইম আমি ট্রাই করতেছি।
বলো না মুখে দিবে
অনেক ইচ্ছা ছিল, বাট সুরভির বন্ধু ভাই আমাদেরকে ট্রাই করাচ্ছে।
ওটা ঠিক আছে।
কিন্তু বন্ধু তো খাচ্ছে না, বন্ধু রং চা
ও
খাইতে খাইতে একেবারে
খাচ্ছে।
এটা
ক্লান্ত।
ফ্লেভারটা অনেকটা ওয়াইনের মতো, ওয়াইনের মতো ফ্লেভার।
হ্যাঁ, ওয়াইন খাইছো তুমি?
মানে মুখে দিলে মনে হচ্ছে যে তোমার একটা চিনির শিরার মতো, যে চিনির শিরা পিচ্ছিল হয় না, ভারী ভারী লাগে।
আইন
আর এটা কিন্তু রং চাতে অ্যাজ ইউজুয়াল খাইলাম, মিশে গেল। বাট এই জিনিসটা আমি যে একটা ঢেক দিয়ে খাইলাম,
তুই মাস্টার ইয়ান ইয়ান মাস্টার ফুট ফুটালা সস্তা করে ইন্ডিগিল বোঝা যায়,
মনে হচ্ছে আমার জিভলা পুরোটা, জিভের মধ্যে পুরোটা লেগে গেছে একটা আস্তরণ, অনেকক্ষণ ফ্লেভারটা থাকে।
চলো দিয়ে না মার দিবে না।
ইন্ডিগিল বোঝা যায়।
তো ভালো, এটা থেকে আমার এটা ভালো লাগতেছে বেশি। আমি মনে করি কেমন হবে, বাট জোস। এটার একটা ফ্লেভারও আছে জানতাম, আমি মনে করতাম খালি রং, বাট জোস।
কে জুয়েল, তুমি কোনটা নিছো?
যে যে একটু বলতো খেয়ে কেমন,
ঠিক আছে না বিদ্যে, এটি ঠিক আছে না,
জিভের মধ্যে অনেকক্ষণ থাকে না ফ্লেভারটা, লাগে থাকে না, মনে হচ্ছে মিঠাই যেমন ঢাললে ছড়ায় যায়
এটি হলো আলাই ওই আইডিয়া
আচ্ছা আমি খাই।
আঠালো, সেম। তুমি খাও তো দেখি, তোমার রিভিউ নেই, খাও।
এখন সৌরভ এখন ট্রাই করছে অপরাজিতা চা।
পাবদা দিব
টেনশন হয় ঠিক আছে আবার।
তাও তারপর না
ওই তো টেনশনটা ধারণা তুই তো ফুরফুর ম্যাচ আছে
ঠিক না, আমি কি বুঝাতে পারছি?
ওই যে মিঠাই মিঠাই
না ঘুমাইলে বেশি হয়।
হ্যাঁ, মানে মানে তুমি যে ঢালছো একটা জিনিস
মিঠাইয়ের মতো লাগতেছে,
ঘুম যাবি
ছড়ায় যায়
তো তুই এনে এনে তাহলে মানুষের ঘুম থাকে নাকি?
ঘুম দোষ টেনশনে তো দাহানা যায়
ওরকম না?
শিরা করে যে এরকম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম না। হ্যাঁ, চিনি না দিলে চায়ের ফ্লেভার না থাকলে পুরাই ওয়াইন।
কিছু নবী স্বাভাবিক ঠিক আছে কিন্তু।